বন্ধ করো। Turn it off. আমি সারা রাত জেগেছিলাম। I have been up all night. আমি অনেক মজা করেছি। I had a lot of fun. মাফ করবেন। I beg your pardon. আপনার সিট বেল্ট বেঁধে নিন। Fasten your seat belt. আমি আপনার কাজের প্রশংসা করি। I admire your work. গল্প বানিও না। Don't make up a story. সে আমার বয়সী। He is my age. কখনো না হওয়ার চেয়ে পরে হওয়া ভালো। Better later than never. সে আমার ফোন তুলছে না। She is not picking up my call. আপনি কোথা থেকে ফোন করেছেন? Where are you calling from? আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। I was waiting for your call. দাঁড়াও, আমি ভিডিও কল করছি। Wait, let me do a video call. আমাকে বারবার কল করবে না। Don't call me again and again. আমাকে আর কখনো ফোন করবে না। Never call me again. তাকে ফোন করে কোনো লাভ নেই। There is no point in calling him.